এই ভাই বিদেশে আসার পরে কমপ্লিটলি তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলছে। এটা হচ্ছে তার ব্রেইনের সিটি স্ক্যান। দীর্ঘদিন সে হসপিটালে ছিল, তার কোনো স্মৃতি নেই, সে কিছু মনে করতে পারে না, শুধুমাত্র মানসিক যন্ত্রণার কারণে। ছোটবেলার একজন বন্ধুর নাম বলতে পারেন?
ছোটবেলার নাম ওই
একটা হ্যাঁ,
স্বাস্থ্য ভাই আছে খালি।
স্বাস্থ্য ভাই না, বন্ধু, বন্ধু যাদের নিয়ে ঘোরাফেরা করতেন, স্কুলে যেতেন, এরকম একজন বন্ধুর নাম বলেন তো।
শুধু 5 তরি পড়াশোনা করেছি, আর কিছু করি নাই গা।
তা আপনার কোনো বন্ধু নাই?
না, বন্ধু বলতে মোবাইল চালাইতে পারি না ঠিক মতন।
সকালে ভাত খেয়েছেন কি দেয়া?
বুট খাইছি।
হ্যাঁ, ভাত খান নাই?
না, ভাত খাইতে পারি না ঠিক মতন।
আচ্ছা, এখন কি সকাল না দুপুর না রাত?
এখন দুপুরের মতন নাকি,
এখন কি এই মুহূর্তে কি
এখন দুপুর মনে হয়,
আপনি বলতে পারেন না?
টাইম তো দেখি নাই গা।
টাইম দেখেন নাই? বাংলাদেশ থেকে যে আসছেন, আপনার তো একটা স্বপ্ন ছিল এখানে আবার কিছু করবেন, তাই না?
জি। জি।
আজকে মানসিক যন্ত্রণার কারণে আপনি কোনো কিছু মনে রাখতে পারছেন না।
জি।
দীর্ঘদিন হসপিটালে ছিলেন, বাবা মার সাথে কথা হয়?
মায় তো প্রতিদিন ফোন দেয়, কান্দে।
মা কান্নাকাটি করে?
জি।
ফ্যামিলিতে আছে কে কে? কয় ভাই বোন আপনারা?
আমরা 4 ভাই 3 বোন।
4 ভাই 3 বোন।
বোন নাই, বোন নাই।
বোন নাই। অ্যাকচুয়ালি দেখছেন, নিজের ভাই বোনের কথাও সে বলতে পারছে না, অর্থাৎ কয় ভাই বোন তার মনে পড়ছে না। আপনার ভাই বোনদের একটু নাম বলেন তো। বলছেন 4 ভাই 3 বোন, এদের একটু নাম বলেন তো।
বোন নাই তো, আমার বোন আপন বোন বলতে নাই।
আমার কাছে আসো।
3 4 আমি।
হ্যাঁ,
আমি বাদে
আপনার পর কে?
আশরাফুল নাহি।
হ্যাঁ, তারপর
না, এই যে আতিক।
আশরাফুল নামে তার কোনো ভাই আছে?
আশরাফুল হচ্ছে সবার ছোট।
হ্যাঁ, আপনি বলেন, আপনি বলেন।
আতিক, রায়হান।
হ্যাঁ, তারপর?
আতিক, রায়হান, আশরাফুল।
হ্যাঁ, এদের সাথে কথা হয়?
অবশ্য মোবাইল নাই গা।
আপনার বয়স কত?
বয়স কত হইতে না।
কইতে পারতেছেন না? জন্ম তারিখ বলতে পারেন?
এটি মনে থাকে না, কম থাকে।
জন্ম তারিখ বলতে পারেন না? আপনার মোবাইল নাম্বারটা একটু বলতে পারেন?
না, এটি মুখস্থ নাই, আমার কোনো কিছু মুখস্থ নাই।
মুখস্থ নেই?
না।
এর পাশাপাশি তার এই অবস্থা হওয়ার জন্য আমি একটা মেয়েকে দোষী করব। তার সাথে এক মেয়ের সম্পর্ক ছিল। মেয়ের নাম কি? হাতে লিখছেন তার নাম দেখি। কই?
না।
এই কি মেয়ের নাম কি যার সাথে আপনার সম্পর্ক ছিল, যার সাথে ফোনে কথা বলতেন?
এনে দিতে রোজে রুহি।
রোহি কি নাম? তার গার্লফ্রেন্ডের নামটাও সে বলে গেছে। তার সাথে তার কাজিন আছে, তাকে আমি ক্যামেরায় নিতে পারছি না। তার গার্লফ্রেন্ডের কি নাম ছিল?
হ্যাঁ হ্যাঁ না।
এনা, হেনা। হেনা কে? হেনা, হেনা কি হয় আপনার?
গার্লফ্রেন্ড ছিল, এখন কি জানি না কি হয়েছে।
সেই মেয়েটি আর কি বিগত 4 বছর মেবি রিলেশন হচ্ছে না।
আচ্ছা, এই মেয়েটার সাথে, মানে হেনা নামে একটা মেয়ের সাথে দীর্ঘ 4 বছর তার সম্পর্ক ছিল।
হুম।
সে ফ্রান্সে আসার পরে যে ইনকাম করত, কমপ্লিটলি টাকাগুলা মেয়েটাকেই দিত। মেয়েটাকে ভরণ পোষণ, লেখাপড়া সম্পূর্ণ দায়িত্ব ছিল তার, কারণ সে তাকে ভবিষ্যতে বিয়ে করবে সেই হিসাবে মেয়েটাকে দিত। বাট মেয়েটা তার টাকা নিয়ে অন্য একটা ছেলের সাথে সম্পর্ক করতো বাংলাদেশে। বাট একটা সময় তাকে সময় দিত না। কারণ আপনি একটা জিনিস দেখবেন, আপনি যখন একটা মেয়ের সাথে কন্টিনিউ কথা বলবেন, আপনি কিন্তু ইউজ টু হয়ে যাবেন। হঠাৎ করে সেই মেয়ে যদি আপনাকে সময় না দেয়, আপনি কিন্তু অটোমেটিক বুঝবেন যে মেয়েটা চেঞ্জ হয়ে গেছে। সে বিষয়টা বুঝতে পারছে। যখনই মেয়ের কাছে সময় চাইতো, সে সময় দিতে চাইতো না, সে ব্যস্ততার অজুহাত দিত। কিন্তু প্রতিনিয়ত এখানে কষ্ট করে টাকা ইনকাম করে, সে টাকাটা তাকে দিত। যখন একটা সময় বুঝতে পারে সে অন্য আরেকটা রিলেশনে ইনভলভ হয়ে যায়, তখন থেকেই এই সোনার ছেলে, একজন স্বপ্নবাজ ছেলে, কোনো মায়ের সন্তান, কোনো ভাইয়ের ভাই, কোনো বোনের ভাই, তার স্বপ্নটা নিমেষে শেষ করে ফেলে সেই মেয়েটা। তুমি যদি না পারো কেন ভালোবাসবা? মিথ্যা ভালোবাসা দিয়ে কখনো চলে না। তুমি এখন ভালো আছে, তার এই পরিস্থিতির জন্য তুমি দায়ী।
ভাই, আমার ভয় করতেছে এইসব কথা।
এই রেসপন্সিবিলিটি কে নেবে? তোমাদের মতন এই খারাপ মেয়েদের কারণে আজকে এই সমাজের এই অবস্থা। তোমাদের মতন খারাপ মেয়েদের কারণে এইসব ছেলেদের জীবনটা নষ্ট হয়ে যায়। তুমি হয়তো বাকি ওকে চেঞ্জ করে আর একটা ছেলে পেয়েছো, ওকে ভুলে গিয়েছো, বাট ওর এই দায়ভার, ওর এই অবস্থা ও কিভাবে রিকভারি করবে, সে এই জায়গা থেকে কিভাবে ফিরে আসবে? হেনা নামক সেই মেয়েটা তার জীবনটাকে শেষ করে দিছে। তার বাড়ি কোথায় হেনার?
বাড়ি মন থাকে না কোন জায়গায়।
সে বলতেও পারছে না হেনা নামে সেই মেয়েটার বাড়ি কোথায়, কোথায় থাকে। আর এটাই হচ্ছে আমাদের প্রবাসের বাস্তবতা। সো যারা প্রবাসে থাকেন তাদেরকে বিনীত অনুরোধ করছি, হাতজোড় ভাবে কখনো ফোনে এরকম কোনো রিলেশনে যাবেন না, তাহলে এই ভাইয়ের মতন অবস্থা হবে। কষ্টে অর্জিত টাকা শেষ হবে, নিজের মান সম্মান যাবে, নিজের জীবনটা শেষ হয়ে যাবে। পুরুষ হয়েছেন, বিয়ে করতে হবে, বাংলাদেশে যান, মা বাবার পছন্দ মতন বিয়ে করেন, জানাশোনা মেয়ে দেখে বিয়ে করেন। কারণ ইউরোপে আসার জন্য, টাকার জন্য অনেক মেয়েরাই অনেক কিছু করতে চাবে, আপনাকে স্বপ্ন দেখাবে, আপনাকে ভোলানোর জন্য অনেক রকম কথা বলবে। তাদের সেই কালনাগিনী কথায় যদি নিজেরা সায় দেন, এই ভাইয়ের মতন পরিস্থিতি হবে। আমার আজকে 16 বছরের প্রবাসী জীবনে এরকম কোনো ঘটনা আমি দেখি নাই। সত্যি খুব কষ্ট লাগে।
জানি না এই ভাইয়ের কি হবে, বাট আমরা বলছি যে আমার বাংলার পক্ষ থেকে তাকে প্রতিনিয়ত আমরা সার্ভিস দিব, তার যে ধরনের সহায়তা লাগবে সম্পূর্ণ ফ্রিতে আমরা করে দিব। আমরা অলরেডি তার কাজিন আসছে, তার কাজিনের সাথে কথা বলছি, বাট এটাও কোনো বিষয় না, এটা তার জন্য কিছুই না। সে কিভাবে এই জায়গা থেকে রিকভারি করবে, কিভাবে একজন স্বাভাবিক মানুষে ফিরে আসবে, এই বিদেশে তাকে কে সাপোর্ট দিবে? তার আপন চাচাতো ভাই থাকে বিদায় তাকে সময় দিচ্ছে, কতদিন আর সে দেখবে? তার তো কাজ আছে, তার তো এই দেশে কিছু করতে হবে। ছেলেটা কত ভালোভাবে আউট প্যারিসে কাজ করতো, একটা রেস্টুরেন্টে কাজ করতেন, মোটামুটি ভালো অবস্থাতে ছিলেন, বাট শুধুমাত্র একটা কালনাগিনী মেয়ের কারণে ছেলেটার জীবনটা নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিটলি স্পিচলেস, সে কোনো কথা বলতে পারছে না, তার কোনো স্মৃতিশক্তি নাই, তার মাথায় কিছু থাকে না। মানুষ কতটা কষ্ট সহ্য করতে পারে? প্রিয় মানুষ যদি কষ্ট দেয়, সেই কষ্ট সহ্য করার মতন সহ্য থাকে না, সেই কষ্ট সহ্য করার মতন অ্যাবিলিটি থাকে না। তাই আমাদের সাবধান হতে হবে, শিখতে হবে, কালনাগিনী থেকে দূরে থাকতে হবে। হ্যাঁ, তবে সব মেয়েরা খারাপ না, এমনও মেয়ে আছে ভালোবাসার মানুষের জন্য জীবন দিয়ে দেয়, এমনও মেয়ে আছে ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর ওয়েট করে। বাট কিছু কিছু কালনাগিনী আছে যাদের জন্ম হয়েছেন এরকম সহজ সরল ছেলেদের জীবন নিয়ে খেলার জন্য, এরকম সহজ সরল ছেলেদের জীবনটাকে তছনছ করে দেওয়ার জন্য, এরকম সহজ সরল ছেলেদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে বাংলাদেশে রঙ্গমঞ্চে নিজেকে রাঙিয়ে তুলে অন্য অন্য ছেলেদের সাথে নিজেকে সোপর্দ করার জন্য। তবে দিন শেষে আল্লাহ তাআলা এর বিচার করবেন, বিচার আছে। তুমি যদি কারো জন্য কিছু করো সেটা তোমার ভোগ করতে হবে, এটাই বাস্তবতা। মানুষকে ঠকিয়ে কখনো তুমি বড় হতে পারবে না, মানুষকে ঠকিয়ে কখনো তুমি সামনের দিকে যেতে পারবে না। এই ছেলেটার কোনো বরদোয়া দিতে হবে না, প্রত্যেকটা নিঃশ্বাসই অটোমেটিক্যালি সে কালনাগিনীর জন্য বরদোয়া তৈরি হয়ে যাবে। সো সবাই তার জন্য দোয়া করবেন, সে স্বাভাবিক জীবনে চলে আসুক, তার মায়ের কোলে ফিরে যাক। আমরা যারা প্রবাসী আছে আমরা জানি যে আসলে ফ্যামিলির কোনো একজন মেম্বার যদি অসুস্থ হয়ে যায় আমাদের কিরকম লাগে, বাট এই ভাইয়ের অবস্থা সত্যিকারে যদি না দেখা যায় বোঝা যাবে না আসলে কি অবস্থা সে। আপনার জন্য দোয়া করি, যদি কখনো কোনো কিছু দরকার হয় আমাদের এখানে আসবেন, আপনার জন্য আমাদের সব সার্ভিস ফ্রি, যখন যা দরকার হয় আমরা আপনাকে সেই সহায়তা করব।
জি। ওকে। ওকে ভাই, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকবেন, সর্বদা আপনার প্রতি দোয়া।
ওকে ভাই।
ওকে, thank you ভাই।